তোমাদের উচ্চ মাধ্যমিকের 4th সেমিস্টারে English Essay writing কি কি আসতে পারে সেগুলো কিন্তু আমি আজকে তুলে ধরছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখবে এবং কীরকম ধরনের রিলেটেডের তোমার এই Essay writing আছে সেগুলো তোমাদের আমি বলে দেবো এবং কিছুটা সাজেশনও করে দেবো, তোমরা কিন্তু দেখতে থাকো। তার আগে বলে রাখি যে তোমাদের যে Essay writing 10 mark থাকে, হয় তোমরা Essay writing করতে পারো অথবা তোমরা করতে পারো কি যে ইমেল রাইটিং 5 নাম্বার থাকে আর ব্লগ রাইটিং 5 নাম্বার থাকে। হয় তোমরা ইমেল এবং ব্লগ এই 5 5 10 এইটা করতে পারো, কিংবা তোমরা করতে পারো Essay writing এর যে 10 নাম্বার থাকে, অর্থাৎ এই দুটোর মধ্যে যে কোনো মধ্যে একটা করতে হবে। এইবার তোমাদের 2026 সালে যে সমস্ত Essay writing আসে এবং কীরকম ধরনের আসে সেটা তোমাদের বলে দিচ্ছি। দেখো, প্রথমত হচ্ছে এনভায়রনমেন্ট রিলেটেড এসে কিন্তু তোমাদের আসে, হ্যাঁ, তো এর মধ্যে কি কি আসবে সেটা তোমাদের বলে দেবো পরে। তারপর আসে এডুকেশন রিলেটেড এসে আসে তোমাদের, তারপর আসবে ফিজিক্যাল রিলেটেড এসে আসবে, তারপর আসবে সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড এসে আসে, আর একটা আসে পার্সোনাল লাইফ রিলেটেড এসে। তাহলে তোমাদের এইরকম ধরনের কিন্তু এই সমস্ত রিলেটেড ধরনের তোমাদের কিন্তু Essay writing আসে। এবার তোমাদের বলে দিচ্ছি যে এই এনভায়রনমেন্ট বলো, এডুকেশন বলো, ফিজিক্যাল বলো বা সোশ্যাল অ্যাওয়ারনেস বলো বা পার্সোনাল লাইফ যে তোমাদের রয়েছে রিলেটেড এসে, সেগুলো কি কি ধরনের আসতে পারে সেগুলো তোমাদের বলে দিচ্ছি। তবে একটা কথা বলে নিই যে Essay writing যে তোমরা কমন পেয়ে যাবে তা নয়, কারণ এই Essay writing এ কিন্তু বিশাল বলা যায় যে মানে সাগর সমুদ্র এরকম ব্যাপার আছে আর কি, যে তুমি কোনটা আসবে কোনটা না সেটা কিন্তু আমরা এখন থেকে বলতে পারবো না। তবে তোমাকে Essay writing এর ব্যাপারে তোমাকে কিছুটা কনসেপ্ট থাকতে হবে, বিভিন্ন ধরনের আইডিয়া থাকতে হবে, তাহলে তুমি কিন্তু লিখতে পারবে। তো যাই হোক, এবার তোমাদের বলে দিই যে কোন রিলেটেডের কোন কোন এসেগুলো আসার 2026 সালের পক্ষে আসার সম্ভাবনা প্রবল সেটা তোমরা দেখে নাও। দেখো, এনভায়রনমেন্ট রিলেটেড যে এসে কোনগুলো করবে সেটা হচ্ছে, একটা হচ্ছে write an essay on save tree saves life, very very important, এটা কিন্তু করে নিও। 2 নম্বর হচ্ছে write an essay on global warming, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 3 নম্বর হচ্ছে write an essay on environmental pollution, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আরেকটা তোমাদের বলে দিই যে এখানটা লিখতে ভুলে গেছি, এডুকেশন নিয়ে কি থাকবে, এডুকেশন রিলেটেড দেখো, এডুকেশন রিলেটেড তোমাদের যেগুলো করবে তোমরা, সেটা হচ্ছে write an essay on an educational tour, very very important, এটা করে নিও। 2 নম্বর হচ্ছে write an essay on importance of education. আর এটা করবে write an essay on value of games and sport. এবার দেখো সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড এসে কি কি আসতে পারে। 1 নম্বর হচ্ছে write an essay on safe drive save life, এটা কিন্তু করবে, ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে write an essay on artificial intelligence, এটাও ইম্পর্টেন্ট। 3 নম্বর করবে write an essay on use and abuse of mobile phone, এটাও কিন্তু করে নেবে। ফিজিক্যাল ফিটনেস এসে থেকে কি কি তোমরা করবে দেখো, 1 নম্বর করবে write an essay on importance of exercise, very very important, এটা কিন্তু 3টে স্টার মার্ক দিলাম। 2 নম্বর করবে write an essay on health is wealth, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার দেখো পার্সোনাল লাইফ রিলেটেড এসে কি কি আসবে, ধরে নাও মানে আসবে বলতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো কিন্তু তোমরা করো, এর মধ্যে থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। এমনিতেই তোমাদের বলেছি যে এসে হচ্ছে বিশাল একটা সমুদ্র বলো বা সাগরই বলো, হ্যাঁ, এর মধ্যেই তোমাদেরকে একটা কনসেপ্ট থাকতে হবে, ধারণা থাকতে হবে, তবে তোমরা লিখতে পারবে। তবে এইগুলো যে দিচ্ছি এরকম টাইপের করলে পরে তোমরা আশা করি পেয়ে যাবে। পার্সোনাল লাইফ রিলেটেড এসে কি কি থাকতে পারে, write an essay on aim of your life, তোমার জীবনের লক্ষ্য। আর এটা হচ্ছে write an essay on your favourite festival. তাহলে যেগুলো তোমাদের বলে দিলাম এইগুলো তোমরা করো, আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের টাইম তো নেই, এই তো 24 ঘন্টার আগেই তোমাদের এইগুলো দিয়ে দিলাম, ভালো করে একবার দেখে নাও। যারা করেছো ভালো কথা, আর যাদের করা নেই একবার হলে এগুলো চোখে দেখে যাও। পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।